যুবকদেরকে বলি, যারা আমার বয়ান শুনো আর বিভিন্ন জায়গায় বান্দা ফলো করো, তোমাদেরকে বলি, আল্লাহ কেন অল্প বয়সে এত সম্মান দেয়? আমি তো নিজে নিজে টুকাইয়া লই নাই, কেন আল্লাহ দেয়? কারণটা কি বান্দা জানোনি? ছোটবেলায় রবের কাছে আমি দোয়া করতাম, চারটা বড় বড় বিশেষ বিশেষ দোয়া রবের দরবারে আমি করতাম। কোনটা জানোনি? বলে চারটা দোয়ার মধ্যে প্রথম দোয়ায় আমি রবের দরবারে করতাম, ও দয়ার মালিক, জিন্দেগির গুনাহগুলো তুমি আমারে ক্ষমা করে দাও। পাঁচ বেলার নামাজি পাঁচ ওয়াক্ত বা জামাতে নামাজ পড়িয়া, এমন কোন নামাজ নাই যেই নামাজের পরে আমি রবের কাছে এই দোয়াগুলো করতাম না। রমজান মাসে 30টা দিন আমি সর্বাবস্থায় দোয়াগুলো করতাম। এক নম্বরে বলতাম, ও দয়ার মালিক, তুমি জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দাও। দুই নম্বরে রবের দরবারে বারংবার বারংবার বলতাম, ও দয়ার মালিক, আমার বাবা আলেম, দাদা আলেম, আল্লাহ তুমি বাংলাদেশের বড় এক বক্তা তুমি আমারে বানায়া দিও। মন খুলে তোমাদেরকে বলি, কুমিল্লার মানুষেরা এজন্য শেয়ার করি। রবের দরবারে ওই সময় বারংবার প্রত্যেকটা মুনাজাতে বলতাম, আয় আল্লাহ, বাংলাদেশের বড় এক বক্তা তুমি আমারে বানায়া দিও। বড় সহজ সরল মন নিয়া রবের দরবারে মুনাজাতে বলতাম। তিন নাম্বারে, যদিও এই কথাটা একটু হাস্যকর ব্যাপার, ইয়ার পরেও রবের কাছে আমি এই দোয়াটা একটু করতাম, ও আল্লাহ, পুরা বডিটা এত চিকন হয়ে গেল, তুমি একটু মোটা বানায়া দিও। রবের কাছে দোয়া কর, ও আল্লাহ, জীবনে একবার হলেও মক্কা মদিনা তুমি আমারে দেখাইও। ওই রবের দরবারে আমি আগে বললাম, মদিনাওয়ালা নবী থেকে শিক্ষা নিয়া, যেই নবী অজু করে রবের কাছে সর্বাবস্থায় যেই নবী দোয়া করতেন, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। নবী দোয়া করতেন, ও দয়ার মালিক, জিন্দেগির গুনাহগুলো তুমি আগে ক্ষমা করে দাও। দুই নাম্বার, ও আল্লাহ, তুমি আমার বাড়িটাকে প্রশস্ত বানায়া দাও। তিন নাম্বারে নবী অজুর পরে মাওলার কাছে দোয়া করতেন, ও দয়ার মালিক, আমার চলার মতো এবিলিটি যেই রিজিক, ওই রিজিকের মধ্যে তুমি বরকত দিয়া দাও। নবীর অজুর পরের এই দোয়া ওই বাবার কাছ থেকে শিক্ষা নিয়া ওই রবের দরবারে বারংবার বারংবার মুনাজাতের মধ্যে যখন বললাম, কি কি বেশি দিন হয় নাই, 2-3 বছরের মধ্যেই রব আমার দোয়াগুলো কবুল করে নিলেন। আমি মনে করলাম আখেরাতের লাইনে কি কামাইতে পারলাম আমি জানি না, তবে দুনিয়ার লাইনে আল্লাহ কি পরিমাণ সম্মান দিয়া দিলেন, মর্যাদা দিয়া দিলেন। আগে আখেরাতকে প্রাধান্য দিলাম, ইয়ার পরে রবের কাছে দুনিয়া চাইলাম। আল্লাহর কাছে বললাম বড় বক্তা তুমি বানায়া দিও, আল্লাহ মনের আশাটাও পূরণ করে দিল। আবার আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ বড় চিকন তুমি স্বাস্থ্যসম্মত একটা শরীর দিয়া দিও, আল্লাহ মায়া করে দিলেন। 3 নাম্বার 4 নাম্বারে রবের কাছে দোয়া করলাম, আল্লাহ জীবনে একবার হলেও মক্কা মদিনা তুমি নিয়ে যাইও। অল্প বয়সেই আল্লাহ মক্কা মদিনা দেখার মতো ব্যবস্থা করে দিলেন। আমি এজন্যই তো তোমাদেরকে বারংবার বারংবার বান্দা বলি, তুমি তো হয়রানিতে পড়ে যাও, পেরেশানির মধ্যে তুমি পড়ে যাও, আত্মহত্যার পথটা বেছে নিতে মাঝে মাঝে তোমার মন চায়, বড় ডিপ্রেশনের মধ্যে বান্দা তুমি পড়ে যাও। ডিপ্রেশনের মধ্যে না পড়িয়া ওই রবের দরবারে তুমি স্ট্যাটাস দিয়া জানাইয়া দাও, তাহাজ্জুদের নামাজ তো তোমার জন্য বান্দা আল্লাহ তাআলা রেডি করে দিলেন। তুমি ডাকবা, আল্লাহ তোমার ডাকে সাড়া দিতে দেরি করবে না। ওই তাহাজ্জুদের নামাজে তুমি যদি মাঝে মাঝে উঠিয়া মাওলাকে বলো, ও দয়ার মালিক, বাহিরে যাওয়ার জন্য বারবার বারবার লাইন লাগাইলাম, কিন্তু আল্লাহ কেন জানি হয় না। তোমার খাজানায় কমতি নাই, তুমি ব্যবস্থা করে দাও। ও আল্লাহ, এই দুনিয়াতে আমি বড় বিজনেস দিয়া দিলাম, ওই ব্যবসার মধ্যে বরকত নাই, তুমি আমার ব্যবসার মধ্যে বরকত দিয়া দাও। ও আল্লাহ, তুমি আখিরাতের লাইনেও আমার কল্যাণকে আমি বানায়া দাও। তুমি আর আমি চাইতে পারি না, আল্লাহর খাজানার মধ্যে বান্দা কোনো কমতি নেই। তোমার মতো বান্দারে আল্লাহ যদি বড় ধনী বানায়া দেয়, আল্লাহর খাজানায় বান্দা কমতি হবে না। তোমার মতো বান্দারে যদি আল্লাহ টাকাওয়ালা বানায়া দেয়, আল্লাহর খাজানায় কোনো বান্দা কমতি হবে না। তোমার মতো বান্দারে যদি আল্লাহ সেলিব্রিটি বানায়া দেয়, আল্লাহর খাজানায় বান্দা কোনো কমতি হবে না। কিন্তু তোমার আমার চাওয়ার মধ্যে বিভিন্ন রকমের আইটেম দিয়ে আমি চাই, বিভিন্ন রকমের স্টাইল কইরা কইরা রবের দরবারে চাই। ওই রবের দরবারে কেমনে চাইবা? বলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। ও দয়ার মালিক, তুমি আমারে দুনিয়াতে কল্যাণকে আমি বানায়া দাও, আখিরাতের লাইনেও তুমি আমারে জান্নাত দিও। ওয়া কিনা আযাবান্নার, জাহান্নামের ভয়াবহ আযাব থেকে তুমি আমারে মুক্ত করে দাও। আল্লাহ তাআলা তো তোমারে জানায়া দেয়, হে আমার গুলাম, রাত অনেক গভীর হয়ে গেল, এত গভীর রাতে দুনিয়ার মানুষের দরওয়াজাগুলো বন্ধ হয়ে গেল। তুই যদি আমি রবের দরবারে তাহাজ্জুদের মুসল্লায় যদি দাঁড়ায়া যাও, আল্লাহ তো প্রথম আসমানে তোমাকে আইসা আইসা বান্দা বারংবার ডাকে, আলামিম মুস্তাগফিরিন ফাগফিরালা। আল্লাহ জানায়া দেয়, হে আমার গুনাহ করনেওয়ালা বান্দা, আয় আয় আয়। গভীর রাতে যখন দুনিয়ার মানুষের দরওয়াজাগুলো বন্ধ হয়ে গেল, তুই আমি রবের দরবারে যদি চোখের পানি ফালাইয়া রবকে বলতে পারো, জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দাও, আল্লাহ বলেন বান্দা, তুই আমি রবের দরবারে ওই তাহাজ্জুদে 2 রাকাত 4 রাকাত 6 রাকাত নামাজ আদায় করে আমি আল্লাহকে ডাকতে দেরি হয়ে যাবে, তোর পেছনের সব গুনাহ আমি আল্লাহ ক্ষমা করতে এক সেকেন্ড দেরি করব না। या इलाही तो मेरा माबूद है, या इलाही तो मेरा माशूक है, या इलाही मुझसे मुझको दूर कर, ताके देखो मुझ में तुझको एक नजर, या इलाही तो मेरा गफ्फार है, या इलाही तो मेरा सत्तार है। अल्लाह अल्लाह बी को नदशम सुकमार, अल्लाह अल्लाह बी को नद शजरो हजार, या इलाही बी को नद अर्दो समा, या इलाही बी को नद जौ हवा, कुफर शर्क को मेरे दिल से दूर कर, मेरे दिल में इश्क हक गुलजार कर, हसद बुग़्ज़ मेरे दिल से दूर कर, मेरे दिल में इश्क हक मामूर कर, बुजुर्गी की नेहे हमको ज़रूरत, गुलाम अपना बना हमको खुदाया। सुबहानल्लज़ी असरा बिअब्दिही लैला लैलन मिनल मस्जिदिल हराम इलल मस्जिदिल अक़सा।
إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا. إنه هو السميع البصير. وقال تعالى في كلامه المجيد عن شأن رسول الله صلى الله عليه وسلم: إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया।
कुफर को मिटा कर सदाकत बताया। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني। فمن الناس من يقول ربنا آتنا في الدنيا وما له في الآخرة من خلاق।
ওয়া মিনহুম মান ইয়াকুল রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তাআলা বলেন, মানুষের মধ্য থেকে এমন কিছু আমার বান্দা দুনিয়াতে রইল, যেই বান্দারা আমি রবের দরবারে যখনই হাত উঠায়, যখনই হাত উত্তোলন করে, মুনাজাত ধরে, দোয়া করে, আল্লাহর কাছে বলে, ও দয়ার মালিক, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, শুধু দুনিয়াতে কল্যাণ দাও, দুনিয়াতে টাকা পয়সার মালিক বানাও, দুনিয়াতে দামি বাড়ির মালিক বানাও, দুনিয়াতে গাড়ির মালিক বানাও, দুনিয়াতে ধন দৌলত দাও, সম্মান দাও, মর্যাদা দাও। রবের কাছে মুনাজাত ধরে, অথবা বান্দা সরাসরি চায় না, প্রত্যক্ষভাবে চায় না, ঘুরাইয়া পেঁচাইয়া বান্দার কার্যক্রমের মাধ্যমে এটাই বোঝা যায় এই বান্দার আখেরাত লাগবে না, শুধু দুনিয়া লাগবে, দুনিয়া লাগবে, দুনিয়া লাগবে। এই চিন্তা নিয়ে বান্দা দুনিয়াতে কার্যক্রমগুলো দেখলেই মনে হয় আগায়া যায়। আল্লাহ বলেন, রে গুলাম, তুই আমি রবের দরবারে যদি আখেরাতকে প্রাধান্য দিয়া না চাও, যদি আমি রবের দরবারে দুনিয়া চাও, যদি দুনিয়াকে প্রায়োরিটি দাও, প্রাধান্য দাও, আমি আল্লাহ তোরে দুনিয়া দিলেও দিতে পারি, আবার না দিলে নাও দিতে পারি। তবে আখেরাতের লাইনে আমি আল্লাহ যে তোর জন্য মায়া করে বানায়া রাখলাম জান্নাত, ওই জান্নাত তোর কপালে আর নাই। আল্লাহ তাআলা বলেন, তুই দুনিয়া চাইলে দুনিয়া পাইলে পাইতে পারো, আবার না পাইলে নাও পাইতে পারো। তবে আখেরাতের লাইনে আমি আল্লাহর পক্ষ থেকে তোর জন্য জান্নাতটা তোর কপালে নাই। কিন্তু তুই যদি আমি রবের দরবারে মুনাজাত ধরে নাও, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, ও দয়ার মালিক, তুমি আমারে দুনিয়াতে কল্যাণকামী বানাও, ওয়াফিল আখিরাতি হাসানা, আখিরাতের লাইনে তুমি আমারে কল্যাণকামী বানাইয়া জান্নাত দিও, ওয়াকিনা আযাবান্নার, জাহান্নামের ভয়াবহ আযাব থেকে তুমি আমারে মুক্ত করে দিও। আল্লাহ বলেন, তুই আমার কাছে দুনিয়া চাইলি দুনিয়া দিলে দিলাম, না দিলে নাই, তবে আখিরাতের লাইনে তোর জন্য বিন্দু মাত্র পরিমাণ কোনো অংশ নাই। কিন্তু তুই যখন আমি রবের দরবারে মুনাজাত ধরে ধরে বললি, ও দয়ার মালিক, তুমি আমারে দুনিয়া দিয়েছ, আখিরাতের লাইন থেকে তুমি আমারে বঞ্চিত করিও না। শুধু দুনিয়া দিলেই হবে না, আখিরাতের লাইনেও তুমি আমারে মাহরুম করিও না। ও আল্লাহ, দুনিয়া যেরকম দিয়া দিলা, আখিরাতের লাইনেও তুমি আমারে জান্নাতের অধিপতি বানায়া দিও। কারণ আর দুনিয়া ফানিয়া ওয়াল আখিরাতু বাকিয়া, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, আখিরাত শুরু আছে যার কোনো শেষ নাই। 60 বছর 70 বছরের জিন্দেগি শেষ হয়ে যাবে, একদিন শ্বাসটা বের হয়ে গেল, এই নাক দিয়া শ্বাসটা আর প্রবেশ করে নাই, তাহলে তো আর তোমার নাম আব্দুর রহমান না, তোমার নাম আর আব্দুস সাত্তার না, তোমার নাম আর আব্দুল্লাহ না। তখনই তোমার সন্তানটাও তোমার ব্যাপারে জানায়া দিল, আমার বাবা না বলে বাবার লাশটাকে ঘর থেকে বের করে দাও। তোমার স্ত্রীটাও জানায়া দিল, এটা আমার স্বামী না, এই স্বামীর লাশটাকে আমার ঘর থেকে নামায়া দাও। তখন তো সবাই তোমারে মিলিয়া লাশ বলে ঘোষণা দিয়া দিল। 60 বছর 70 বছরের জিন্দিগি বান্দা তোমার শেষ হয়ে গেল, দুনিয়া ধ্বংস হয়ে গেল। এবার আখিরাতের লাইনে যখন উঠে গেল, বলে যেই বান্দা জান্নাতি হয়ে যাবে ওই বান্দা তো ওই জায়গায় অনন্তকাল থাকবে, যেই বান্দাটা জাহান্নামী হয়ে যাবে ওই বান্দা তো ওই জায়গায় অনন্তকাল থাকবে। জান্নাতি হবে যারা, এরাও তো হয়ে যাবে পূর্ণাঙ্গভাবে অনন্তকালের জন্য অধিবাসী। যেই ব্যক্তিটা জাহান্নামী হয়ে যাবে ওই ব্যক্তিটাও তো অনন্তকালের জন্য ওই জাহান্নামে থাকবে। বলে খালিদ।